গতি নাই, গতি নাই রে, এ দান ছাড়া তো কোনো, দান ছাড়া কোনো গতি নাই। ও ভাবি, ভাবি বাড়িতে আছেন নাকি?
এই গিটারে, এই গিটারে কি আছে?
ও ভাবি, ভাবি, ও আপা গো, ও ভাবি, ভাবি কিছু দেন।
চেঁচাচ্ছিস কে? এই কি আছে? চেঁচাচ্ছিস কে? এই কি আছে? কি আছে? চেঁচাচ্ছিস কে?
সরেন সরেন।
এই ভাবি কিটা?
ভাবি, ভাবি চাল দেন গো ভাবি,
এই ভাবি কিটা?
ভাবি, ও ভাবি, ভাবি কিছু দেন গো।
এই ভাবিটা, এই এই ভাবিটা কস কে?
আপনি না দিলে আমার ভালো কাটবে না।
ভাবিটা কস কে?
আমি বাড়ি আল্লাহ ডাকতেছি, আমি ভিক্ষে নেবো। ও ভাবি, ভাবি না সরেন গা, আমার ভাবির লাগবে।
এই তোর কি আর বাড়ি আলা মনে আসছে না?
আপা, আপা, আপা গো গো, ও আপা কিছু দেন গা।
আপটা কস কে? আবার আপা কস কে? এই তোর ভাবি কিটা?
এই সরেন গা।
কি রে?
চাচা আপনি শোনেন দিন, চাচা সরেন, আপনি সরেন।
কি রে? তোর বাড়ি,
ও ভাবি, আপা, ও আপা,
এই তুই আমার ডাকছিস চাচা, ভাবি করছিস আবার কি রে? আর আপা করছিস?
না চাচা শোনেন দিন আপনি।
এই এই তোর কি আমার আপা বাড়ির মালিক মনে হচ্ছে না?
ও আপা,
কি রে, তুই কি ফাইজলামি শুরু করছিস? আমার বউর ডাকছিস রে ভাবি, আবার আবার করছিস আপা, আমার ডাকছিস চাচা।
ও আপনি শোনেন দিন চাচা, আপনি শোনেন। ও ভাবি, ভাবি
এই ভাবি ভাবি করছিস, মা কবি আসছিস না?
আপনি যদি আমার এক মনু চাল দেন তারপরে আমি আপনার চাল নেবো না। ভাবি আমার যদি এক মুঠ চাল দেন আমি ভাবির চালই নেবো। ভাবি
এই ভাবি আপা না খায় মা ক।
আমার মা আছে, আমার ভাবি নাই, আমার বউ নাই। আচ্ছা আচ্ছা, আপনি বেশি বেতাল পারেন না দিন, আপনি শোনেন দিনই। ও ভাবি, ভাবি
এটা শালার ফকির, তোর কিন্তু চালই দেবো না।
আপনি যদি আমার এক মন চালু দেন তারপরে আমি আপনার কাছে চাল নেবো না। আর ভাবি যদি আমার এক মুঠ চালু দেয় আমি ভাবির কাছ থেকে নেবো। আপনি শোনেন। ও ভাবি, ভাবি চাল দেন তো।
ফকিরের বংশ, তুই আমার কাছে চাচা, আমার বড় করছিস ভাবি, আবার আপা করছিস। মা ক, মা ক, মা ক, মাকে ডাক, মাকে ডাক।
মা কবো কে? আমার মা আছে, আমার ভাবি নেই, আপা নেই, বউ নেই। ও আপা, আপা চাল দেন গা আপা, আপা, ও আপা, আপা, আপা চাল দেন গা, ও আপা চাল দেন গা ভাবি গো, চাল দেন আপা, এক মুঠো দেন গো আপা, দেন এক মুঠো দেন।
ওরে শালার ফকিরের বংশ, দাঁড়া দাঁড়া তুই, চাল বের করতে দাঁড়া তুই এবার, দাঁড়া দাঁড়া।
হ্যাঁ মা ক, মা ক, আমাকে ভাবি নেই, বউ নেই, আমরা এসব করবো, মা করতে যাবো। আর ওই খৈরাতের বংশের সাথে ওইসব বউ যায়, খয়রাতের বংশটা ভিক্ষে দিয়ে দিতে হয়, ভিক্ষে দিলে ওকে মধ্যে ইয়ে দেয়। আমি ওকে জমিতে অভিশাপ দিলাম, এটা আমার হচ্ছে হক মেরে খায়, এখানে আমি অভিশাপ দিলাম, এখানে হচ্ছে জমিতে পোকা ধরে যায়। বাড়িরা বাড়ি আছেন নাকি? ও দেন গো ভাইয়া, আপা দেন।
গো ফকির নাকি? সারাদিন ভিক্ষে দিতে ফকির হয়ে গেলাম। ফকির শালা আমাদের বাড়ি কি আসে নাকি? নাও বাবু নাও, দোয়া করে দিবা ভালো করে নাও।
ও মাওলা গো, এই যুগে মাওলা কেউ এরকম চাল দেয় না মাওলা, সে এক কোটি চাল দিচ্ছে মাওলা, সে এক কোটি চাল দিচ্ছে, তার জন্য নেক হায়াত দান করো আল্লাহ। হে আল্লাহ, তার জন্য একটা না তিন তিনটে বিয়ে হয়ে যায় আল্লাহ।
একটা বিয়ের জ্বালায় বাঁচতেছি না, তুমি তিনটে বিয়ের করার কথা করছো।
ও মাওলা, এই যুগে এসে এক কোটি চাল দিচ্ছে আমার ভাই। ভাই চালটা দেন।
নাও নাও নাও,
এ ভাই, এ তুই এটা কি করলি? এ তুই তো বড় বাটপার রে। এ তুই এটা কি করলি? এ তুই তো বড় বাটপার রে।
যা দিছি তাই নিয়ে খুশি থাক।
এই আমার এলাকার ভিতরে অ্যাটিটিউড সম্পর্কে তুই জানো না আছে?
ফকির আবার অ্যাটিটিউড। এই যা দিছি তাই নিয়ে খুশি থাক, যা যা তাড়াতাড়ি যা।
এই ফকিরি বংশ, এলাকায় কি মান সম্মান আমার তুই জানিস? আমি তো মা ভাবি তারা চালই নেই না, তাও তুই এক কোটি চাল দিচ্ছিলি বলে আমি তার নিচ্ছিলাম। এ তুই কামটুক করেছিস কে? তুই কি কামটুক করেছিস?
ফকির আবার যত্ন করা।
তুই কামটুক করেছিস কি? ফুটোর ফুটো এই বাসে, আর চাল দিছিস তুই এই বাসে। তুই এক কোটি চাল না দে, তুই কি কামটুক করেছিস? আর মা ভাবি ছাড়া চাল নিই আমি, আর তুই তো দিচ্ছিলি বলে তাই তো নিচ্ছিলাম, আর তুই কামটুক করছিস কি? দাঁড়া, তোদের জন্য বদ দেওয়া করছিস আমি, দাঁড়া।
এই ফকিরের বাচ্চা বেশি পেশাল না মেরে যা যা যা।
আমি তোর অভিশাপ দিচ্ছি। ও মাওলা, মাওলা গো, এ আমার এক কুটো চাল দেখায়া এক মুঠ চাল দিছে। মাওলা, এর ধনে জন্য পোকা ওঠে
এই ধনে পিঁপড়ে ওঠে মানে?
না, মানে তোর ধন সম্পদের জন্য পোকা ওঠে, তোর বংশ পরম্পরার জন্য সব ধ্বংস হয়ে যায়। তুই আমার এক কুটো চাল দেখায়া একটুকুনি চাল দিছিস। ও মাওলা, এর জন্য উঠায় না তুমি।
এই শালা ফকির, এই তুই কি যাবি না তোর ঝাঁটাতে দাবত দেবো?
একটি গো আছে সব জন্য তালাক হয়ে যায়।
ওরে শালা, তোর এত বড় সাহস! আয় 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 ফকির, আয় আয়, চাল নিবি না, আয় আয়, তোর চাল নিবি না, চাল নিবি না ফকির, আয় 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 আয়।
আমি কোনে আইলাম? একজনের কাছে ভিক্ষে চালি যে ঝাঁটাতে দাবত দেয়, আরেকজনের কাছে ভিক্ষে চালি লাঠিতে দাবত দেয়। এ কোনে আনলাম? ঝাঁটার বাড়ি খাচ্ছি, লাঠির বাড়ি খাচ্ছি, আমি আনলাম কোনে?